আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকের এই ভিডিওটির উদ্দেশ্য হলো নোয়াখালী জেলা ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক প্রার্থী পদপ্রার্থী সাইফুল ইসলাম উজ্জ্বল ভাইয়ের একটা ভিডিওকে ঘিরে। নোয়াখালী জেলা ছাত্র দলের আগামীর ভরসা, পরিশ্রমী ও নিবেদিত কর্মী সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী সাইফুল ইসলাম উজ্জ্বল ভাইয়ের শান্তিপূর্ণ একটি মিছিলের ভিডিওকে বর্তমানে টিকটকে উদ্দেশ্যপ্রণীতভাবে বিকৃত করা হচ্ছে। আর দুঃখের বিষয় হলো, নিষিদ্ধ সংগঠন, রাজনৈতিক সংগঠন নাম ব্যবহার নাম ব্যবহার করে সেই ভিডিওকে ছাত্রলীগের মিছিল বলে চালিয়ে দিচ্ছে নিষিদ্ধ সংগঠনের কিছু লোক। রাজনীতিতে মতের অমিল থাকতেই পারে, নিজের মতের অমিল থাকতে পারে, আদর্শ ভিন্ন হতে পারে। মিথ্যা ভিডিও চুরি করে না নিজের নামে চালানো কিংবা জনগণ জনগণকে বিভ্রান্ত করা, এগুলো রাজনৈতিক দুর্বলতা স্পষ্টতা প্রমাণ পায়। আজকের যুব সমাজ আগের মতো অন্ধ নয়। আজকের প্রজন্ম ভিডিওকে দেখে, সোশ্যাল মিডিয়ায় কি লেখা হয়, সোশ্যাল মিডিয়ার প্রতিটি তথ্য যাচাই করে, কে কোন মিছিলে কি বলেছে, কে নেতৃত্ব দিয়েছে, সব কিছুই মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়। তাই অন্যের মিছিলকে নিজের নামে চালানো এই হাস্যকর প্রচেষ্টা দেখে মানুষ শুধু হাসেই না, বরং সত্য সত্যিকারের নেতৃত্বহীনতার পরিচয় দেখানো যায়, দেখানো পাওয়া যায়। আমরা সত্য, আদর্শ ও সাহসের রাজনীতি করি। ছাত্রদল কখনো ভিডিও চুরি করে নিজের নামে চালায় না। এটি আর অতীত হয়ে এসেছিল, বর্তমানে হচ্ছে। আমাদের মিছিল আমাদের শক্তি, আমাদের নেতৃত্বই আমাদের গর্ব। যে মিছিলে উজ্জ্বল ভাই সামনে দাঁড়িয়ে কর্মীদের নেতৃত্ব দিচ্ছেন, সেটিকে ছাত্রলীগের মিছিল বলে বর্তমানে নিজেদের অক্ষমতা ও নিজেদেরকে কতটুকু দেউলিয়াত্বের প্রমাণ দিচ্ছেন আপনারা, সেটা আপনারা জানেন এবং আপনারা আল্লাহ জানেন। রাজনীতিতে প্রতিপক্ষকে মোকাবিলা করতে হলে সত্য, আদর্শ ও সংগঠন শক্তি লাগে, অন্যের ভিডিও চুরি করে নয়। আজকের ছাত্র সমাজ সব দেখে ভাই, সব বোঝে, সব মা মনেও রাখে। মিথ্যার উপর রাজনীতি কখনোই টিকে না, আর সত্যকে লুকিয়ে রাখা যায় না। বিকৃত বিকৃত ছড়িয়েও লাভ হবে না। সুতরাং আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা এই ভিডিওকে ছাত্রলীগের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ভিডিও বলে চালিয়ে দিচ্ছেন।